2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার আয়োজন নিয়ে গত 9 জানুয়ারি একটা মিটিং হয়েছে। সেই মিটিং শেষ করার পর কোনো সিদ্ধান্ত কি এসেছে, সর্বশেষ কি আপডেট দেওয়া হলো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে সেই আপডেট তথ্যগুলো তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছিল, এমন একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র জানার জন্য যে আসলে সর্বশেষ কি সিদ্ধান্ত হয়েছে। গুচ্ছ ধরে রাখতে ফের বৈঠক, জানা যাচ্ছে যা। তো এটার আসলে নিউজটা হয়েছিল 9 জানুয়ারি, আমরা একটু বিস্তারিত অংশটা দেখি। এবং তিনি আরও বলেন, সবাই গুচ্ছ পরীক্ষার সম্ভাব্য তারিখ কিংবা কোন কোন বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আমরা এখনও 2023-24 শিক্ষাবর্ষের ভর্তির কার্যক্রম শেষ করতে পারিনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে গুচ্ছ থেকে বের হয়ে গেছে। বাকি বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছে থাকার জন্য এর আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুরোধ করা হয়েছে। উপাচার্যরা জানিয়েছেন যে তারা শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধে শিক্ষক শিক্ষার্থীদের দাবির মুখে গুচ্ছ থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মানে যারা বেরিয়ে গেছে আর কি তাদের কথা বলা হচ্ছে, বিষয়টি তারা পুনর্বিবেচনা করবেন বলে জানিয়েছেন। যাই হোক, 21 বিশ্ববিদ্যালয় এখন রয়েছে। এই 21 বিশ্ববিদ্যালয়ে থাকবে কিনা এইটা নিয়ে যখন কথা হলো তখন যেটা জানা গেছে যে ইতিমধ্যে 3 থেকে 4 বিশ্ববিদ্যালয় তারাও গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ এখনও তারা গুচ্ছে থাকবে কি থাকবে না এটা নিয়ে তাদের মধ্যে সংশয় রয়েছে। এর মধ্যে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অধিদপ্তর সূত্র আরও জানায় যে জগন্নাথ, খুলনা এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য বিশ্ববিদ্যালয়গুলো যেন গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করে সেজন্য ইউজিসির পক্ষ থেকে সভা ডাকা হয়েছে। ইউজিসির পাবলিক ডিভিশন থেকে এই সভা আহ্বান করা হয়েছে। তিনি আরও বলেন যে আগামী 16 জানুয়ারি গুচ্ছের 2023-24 শিক্ষাবর্ষের মাইগ্রেশনের কার্যক্রম শেষ হবে। আগামী 13 জানুয়ারি 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ পরীক্ষার বিষয়ে বিশ্ববিদ্যালয় পরিষদের আরেকটি মিটিং হবে। তার মানে আগামী 13 তারিখে আরেকটা মিটিং রয়েছে, সেখানে গুচ্ছ ভর্তি পরীক্ষার বিষয়ে আরও বিস্তারিত আলোচনা হবে। তার মানে যে মিটিংটা হয়েছে 9 তারিখে, সেই মিটিংয়ে আসলে তেমন কোনো সিদ্ধান্ত হয়নি বা গুচ্ছের পরীক্ষা কখন হবে, গুচ্ছে থাকবে কি থাকবে না, 21 বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন কোন বিশ্ববিদ্যালয় আবার বেরিয়ে যাবে, এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আর খুব তাড়াতাড়ি একটা মিটিং রয়েছে 13 তারিখে, ওই মিটিং শেষে হয়তো আরও কয়েকটা আপডেট আমরা পাবো। আপাতত এইটুকুনি ছিল সর্বশেষ আপডেট যতটুকু তোমাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।